যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কৃষক ভাইয়েরা
সব তরমুজ।
তরমুজ ক্ষেত থেকে তরমুজ তুলতেছে বিক্রি করার জন্য।
আমরা কালামাদার আছে, সবাই সম্মান করবেন।
স্থানটা হলো মুহুরী প্রজেক্ট আশেপাশে। আপনারা এখানে আসলে খুচরা পাইকারি সবই নিতে পারবেন। যদি আপনারা ফেনী থেকে আসতে চান, ফেনী সোনাগাজী মুহুরী প্রজেক্টের পাশেই। এদের দেখতেছেন কৃষক ভাইয়েরা তরমুজ তুলতেছে তরমুজ ক্ষেত থেকে। দেখেন ওনারা বিক্রি করার জন্য তরমুজ নিচ্ছে। এখানে আপনারা ন্যায্য মূল্যে দাম পাবেন। দেখেন আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই কত সুন্দর অপরূপ দৃশ্য।
এ ঘুরান, এ ঘুরান, গান ঘুরান।
ঘুরান, এই ঘুরান।
এ থাকে, থাকে, আমি কাইছি নি মিয়া, তুই দেখো না।
এই যে এক ভাই, আপনাদের।
লাগে।